পাঁচশো টাকা হবে?
হুম
হুম, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
দোয়া করেন তাহলে আমার জন্য।
আল্লাহ। কত কষ্ট করিয়া ও গাছে রে বইয়া যায় ওরে আল্লাহ বাবে, একটু মায়া নাই ওরে একটু মায়া নাই,
আপনার বাড়ি কোন?
কষ্টে পইরা যায় ওরে দয়া দইরা রে, কত কষ্ট করিয়া ও গাছে রে।
আপনি কি জন্মগতভাবে এইভাবে?
হ্যাঁ দৌড়তলা
আশা করি আপনার দৌতলা। এখানে আসছেন কিভাবে?
আমার আম্মু লইছে
আপনার আম্মু করে কি?
এ গেরম গেরম আড়ে
গ্রামে আটে। আপনার কি বিয়ে হয়েছে?
না
আচ্ছা, দুপুর হয়ে গেছে তো, খাইছেন দুপুরে?
না
খান নাই? খাবেন না?
খাম আমার আম্মু আছে সামনে, হে যদি এ ওই মানতে যাইবে হেন যে খাম খাওয়াইবে ভাত।
তাই কোথায় খাইবেন?
হ্যাঁ খাওয়াইবে মন ভাত গেরাম আনবে।
গ্রাম থেকে আনবেন। আজকে হোটেলে খান,
আমার আম্মুর কাছে হোটেলে ঢুকবো না,
আম্মু আসলে খাইবেন।
হ্যাঁ খাও
দুজনে হোটেলে খাইতে কয় টাকা লাগবে?
লাগবে মনে হয় দুই তিনশো টাকা লাগবে।
দুই তিনশো টাকা।
হ্যাঁ
তাই পাইছেন কয় টাকা সারাদিন?
পাইছে আমি গোনা কাছে হয় না
কত পাইছেন মনে করেন? এক দেড়শো পাইছেন?
না হোটেলে খাই নাই না।
কখনোই খান নাই? তা আজকে কি একটা হোটেলে খাইবেন?
এটা আমার আম্মুই বলতাম আমি আল্লাহ ঢুকবো না হোটেলে না।
তাই তাহলে আমি টাকা দিয়ে যাচ্ছি, আপনি আপনার আম্মু আসলে আপনার আম্মুরে নিয়ে হোটেলে খাবেন আজকে। কয় টাকা লাগবে হোটেলে খাইতে?
এটা আমি যা দেন ইয়া আমি করতে হবে।
না, পাঁচশো টাকা হবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হুম, খুশি হয়েছেন? দোয়া করেন তাহলে আমার জন্য।
আল্লাহ বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।